আজকে একই পরিবারের মধ্যে আমরা বসবাস করছি একই খাটের মধ্যে আছি একই বিছানায় আছি একই ফ্ল্যাটে আছি বছরের পর বছর আমি একজনের হাসি ফুটাবার জন্য রাত দিন পরিশ্রম করছি আমি একজনের সুখ স্বচ্ছন্দের জন্য কত পরিশ্রম করছি সে আমার স্ত্রী হতে পারে সে আমার সন্তান হতে পারে সে আমার ভাই হতে পারে আমার বোন হতে পারে আমার মা হতে পারে আমার বাবা হতে পারে কিন্তু ইমান যদি ঠিক না থাকে ইমানের সম্পর্ক যদি ঠিক না থাকে তাওহিদ যদি ঠিক না থাকে শিরকের মধ্যে যদি আমার পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে এগুলো প্রবেশ করে কেয়ামতের ময়দানে আপনি দেখবেন আপনার পরিবারের কেউ নাই এবং বলা হবে এরা তোমার পরিবারের অংশ না । আমরা অনেক সময় দেখি অনেকের যখন কথা শুনি অনেককে আমরা খুব প্রীত হতে দেখি খুব আনন্দিত হতে দেখি এবং আনন্দে বিগলিত হয়ে এমন সব শব্দ চয়ন করতে দেখি যারা তারা তাদের ভাষার মাধ্যমে বোঝাবার চেষ্টা করেন যে অমুকের সাথে তমুকের সাথে কথা বলার তাদের সৌভাগ্য হয়েছে বা থাকার সৌভাগ্য হয়েছে ইত্যাদি ইত্যাদি আমরা মনে করি আমি মনে করি সেই তুলনায় আল্লাহ তালা আমাদেরকে এতটা সৌভাগ্যবান করেছেন এমন আলোর সাথে তিনি আমাদেরকে সম্পৃক্ত করেছেন এমন এক মহান কিতাবের সাথে তিনি আমাদেরকে সম্পর্ক যুক্ত করেছেন যে কিতাবের সাথে একটা কাপড়ের টুকরো যদি জড়িয়ে থাকে সেটাও পৃথিবীর বুকে সম্মানিত সেই কিতাবের অক্ষরের সাথে যদি একটা কাগজ জড়িয়ে থাকে সেই কাগজটা পৃথিবীর মুখে সম্মানিত তাহলে সেই কিতাবটা কতটা সম্মানিত কতটা মর্যাদা সেই কিতাবের সাথে কি সবাই যুক্ত থাকতে পারে না আল্লাহ তালা যাদেরকে তাওফিক দেন তারা ছাড়া এই কিতাবের সাথে কেউ সম্পর্কিত হতে পারে না সেই তুলনায় আল্লাহ হব্বুল আলমিন আমাদেরকে এতটা সম্মানিত এতটা মর্যাদা দিয়ে ধন্য করেছেন যে পবিত্র কোরআনের সাথে তিনি আমাদেরকে সম্পর্কিত করেছেন আল্লাহ তালার কাছে আমরা দোয়া করি আমৃত্যু যেন এই কোরআনকে সাথে নিয়ে আমরা চলতে পারি মরতে পারি সে তফিক আল্লাহ আমাদেরকে দাঁড় কোরআনের মধ্যে যা বলা হয়েছে আপনি আমি দেখছি যে উচ্চারণ করতে দেড় হাজার বছর অনেক লম্বা একটা সময় আমাদের চোখে ভাসে কিন্তু এই কোরআনের আয়াতগুলো যখন আমরা পড়ি বা আমরা যখন শুনি তখন মনে হয় এই কোরআন তো আমার উপর আমার এলাকার জন্য আমার অঞ্চলের জন্য তো বিশেষ করে আজকেও যে আয়াতগুলো আমরা পাবো সুরাতুল হাইজারের আপনারা অবাক হবেন যে আল্লাহ একবার হাজার হাজার বছর আগের ইতিহাস আল্লাহ তালা এইভাবে তুলে ধরেছেন যেটা আগেও ছিল এখনও হচ্ছে পৃথিবীর মানুষ হয়তো চিন্তাও করতে পারতো না বা ভাবতে পারতো না বা ভাবতো যে এটা কি হয়

وأن عذابي هو العذاب الأليم ونبئهم عن ضيف إبراهيم إذ دخلوا عليه فقالوا سلاما قال إنا منكم وجدون قالوا لا توجل إنا نبشرك بغلام عليم قال أبشرتموني على أن مسني الكبر فبم تبشرون قالوا بشرناك بالحق فلا تكن من القانطين قال ومن يقنط من رحمة ربه إلا الضالون قال فما خطبكم ايها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى قوم مجرمين إلا آل لوط إنا لمنجوهم أجمعين إلا امرأته قدرنا إنها لمن الغابرين আমি আপনাদের সামনে আজকে যে আয়াতে কারিমাগুলো তা ছিল পঞ্চাশ নম্বর আয়াত থেকে বা ঊনপঞ্চাশ নম্বর আয়াত থেকে আমরা একটু সিকোয়েন্সটা যদি মনে করতে পারি যে এর আগের আয়াতগুলো গত সপ্তাহের যে আয়াতগুলো আমরা শুনেছিলাম সেখানে আল্লাহ তালা শয়তানের কথা বলেছেন যে শয়তান কিভাবে শয়তানে পরিণত হয়েছিল এবং সে আল্লাহ তালার কাছে কি কি চেয়েছিল আল্লাহ রব্বুল আলমিনের কাছে তার চক্রান্তের কথা কি কি ফাঁস করেছিল এবং সে যে আমাদের প্রকাশ্য শত্রু কি কী সে শত্রুতা করবে সেগুলো সে আল্লাহ আল্লাহতালার সামনে তুলে ধরেছিল এবং আল্লাহ রব্বুল আলমিনও সেই সাথে বলে দিয়েছেন যে তুমি সবাইকে পারবে না যারা আমার একনিষ্ঠ বান্দা তাদের ক্ষেত্রে তুমি কিছুই করতে পারবে না বাকিরা তোমার পদাঙ্ক অনুসরণ করবে এবং তারা জাহার নামে যাবে এবং সেই সাথে আল্লাহ রবুল্লা আলমিন রসুল সাল আলিহাল্লামকে বলে দিলেন এই যে ঘটনাটা আমরা জানলাম জানার পরে আমাদের মনের মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা আসতে পারে যে আমরা তো আসলে অনেক সময় শয়তানের ফাঁদে পড়ে যাই শয়তান আমাদেরকে অনেক সময় অনেকভাবেই প্রতারিত করে প্রবঞ্চিত করে আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি নিজেকে সমাজের মধ্যে অনেক ভালোভাবে নিজেকে প্রকাশ করছি কিন্তু আমার ভেতরের মধ্যে শয়তান আছে এই সকল ক্ষেত্রে কি হবে আল্লাহ সব আলা জানিয়ে দিয়েছেন যে আমার বান্দাকে জানিয়ে দেন আমার আজাব বড় কঠিন আবার আমি ক্ষমাশীল দয়ালুসহান আল্লাহ আমি আলোচনা যেখানে শেষ করেছিলাম সেটা হলো এটার নামই ছিল ইমান আর রজা এবং ওয়াল হাউফ বাইন আর ইওয়াল ইয়াল হউফ হায়দ আল ইমান ইমান হলো যেটা ভয় এবং শঙ্কার মাঝামাঝিতে যার বসবাস হয় আমরা আল্লাহ তালাকে ভয় করব আবার আমরা সবসময় আল্লাহ সহান হুয়া তালার উপর ভরসাও করবো আমাদের ভয়ও থাকবে সেই সাথে আশাও থাকবে এর মধ্যেই আমাদের যাপিত জীবন হবে এটাই হলো ইমাম এরপরে আল্লাহতালা একটি ঘটনার দিকে ইঙ্গিত করেছেন যে ঘটনাটা আজ থেকে হাজার হাজার বছর আগে সংগঠিত হয়েছিল একটা জাতিকে আল্লাহ আল্লাহতালা ধ্বংস করে দিয়েছিলেন সেই ঘটনাটা আবারও আমাদের পৃথিবীতে ধেয়ে এসছে এই পৃথিবী আবার ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছে কারণ একটা একটা বিষয় আমরা সবাই জানি কোথাও যদি আগুন লাগে সে আগুন যেমন দাউ দাউ করে জ্বালিয়ে দিতে পারে তো আগুন যেন না লাগে এটার জন্য আমরা অনেক কথা বলি যেমন আপনারা আমরা রাতের অন্ধকারে যখন ছোটোবেলায় কুপি জ্বালিয়ে পড়তাম আপনারা পড়তেন তখন বলা হতো যে রাতে শোয়ার সময় কুপিটা নিভিয়ে দেন কেন এটা একটা আগুন আগুনের কাজ হলো জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া পরবর্তীতে যতই আফসোস করি কাজ হবে না অর্থাৎ আগুন থেকে বাঁচার জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে ঠিক এমনি করে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন দুনিয়ায় জাহান নামের আগুন কখনো কখনো জ্বালিয়ে দেন কেন জাহান নামের আগুন জ্বলতে পারে কেন এই আগুন ধেয়ে আসতে পারে কোন আজাবের কারণে মানুষ ধ্বংস হয়ে যেতে পারে আজাবগুলো কি সেটা আল্লাহতালা জানিয়ে দিয়েছেন অর্থাৎ ওই আজাব যখনই সমাজের মধ্যে দেখা যাবে তখনই সেই সমাজে সেই আজাব আসবে যখনই যেই সমাজ এই গুনাহের মধ্যে পড়ে যাবে তখনই আল্লাহতালা সেই সমাজকে ধ্বংস করে দেবেন এই জন্য আমাদেরকে জানিয়ে দিয়েছেন খবরদার তোমাদের সমাজে তোমাদের রাষ্ট্রে তোমাদের পরিবারে তোমার মধ্যে যেন এই সকল বিষয়গুলো কখনো না আসে এটা হলো মূল উদ্দেশ্য তো ঘটনাটা কি আল্লাহ রব্বুল্লা আলমিন এখানে উল্লেখ করেছেন সেটা হলো যে আল্লাহ সব তালা বলছেন ওরা আন দৈফি ইব্রাহিম হে মোহাম্মদ আপনি তাদেরকে ইব্রাহিম আলিহি সালাতসাল্লামের কাছে যে একদল মেহমান আসছিলেন তাদের কথা আপনি জানিয়ে দেন এখানে একটা ঘটনা হল যে ইব্রাহিম আলিহ সালাতুসলাম তার ভাগিনা ছিলেন লোত আলিহিসাল্লাম তারা পাশাপাশি বসবাস করতেন ইব্রাহিম আলীহি সালাতুসালাম যে অঞ্চলে ছিলেন সেই অঞ্চলে ফেরেশ তারা এসছেন তার সাথে সাক্ষাৎ করতে মানুষের বেশে তিনি তাদেরকে প্রথমে চিনতে পারেননি তো আকস্মিক কিছু মানুষ আসছেন এবং তারা ইব্রাহিম আলিহ সালামের কাছে আসছেন আল্লাহ তালার পক্ষ থেকে একটা সুসংবাদ দিতে এই সুসংবাদ দিয়ে তারপরে তারা ওই অঞ্চলে যাবে এই কথাটা আল্লাহ তালা এইভাবে উল্লেখ করেছেন ওয়ানব্বি বিহুমান আন দইফি ইব্রাহিম আলিহ সালামের কাছে যে মেহমানরা আসছিলেন তার ব্যাপারে এই জাতিকে তাদেরকে জানিয়ে দেন ইদাহ আলিহি ফাক সালামা যখন তারা ইব্রাহিম আলিহ সালামের সাথে সাক্ষাৎ করলেন তখন তারা তাকে সালাম বললেন আল্লাহর পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে সালাম দিলেন কলা ইন্নায় মিনকো মজিলন স্বাভাবিকভাবে ইব্রাহিম আলী ইসালাম তাদেরকে প্রথম দেখেছেন চিনতে পারেননি একটু শঙ্কিত বা একটা শঙ্কা বোধ করছিলেন তিনি বললেন যে আপনারা কারা বা আপনাদেরকে চিনা এমন হয় না অনেক সময় বা তারা এমনভাবেই আসছেন যে দেখে মনে হচ্ছে যে তারা অপরিচিত এমন কেউ যাদেরকে আগে কখনো দেখিনি তো তিনি একটু ভয় একটু শঙ্কিত ছিলেন তো তারা বললেন কল উলা তৌজল আপনি শঙ্কিত হবেন না আমাদেরকে দেখে ভয় পাবার কিছু নেই ইন্নানুবাসীর উলা উলামিন আলিম আমরা আপনার কাছে আসছি সেটা হলো একজন জ্ঞানী বালকের ব্যাপারে সুসংবাদ প্রদান করতে সুহান আপনারা জানেন যে ইব্রাহিম আলিহি সাল্লা সালাম দীর্ঘ সাতাশি বছর পর্যন্ত আল্লাহ তালার কাছে দোয়া করেছেন হে আল্লাহ রব্বি হাবলি বিনা সালেহীন আমাকে একটি পুত্র সন্তান আপনি দান করেন এবং তার প্রথম স্ত্রী ছিলেন সারা যার একটা নির্দিষ্ট বয়স তিনি পার করে ফেলেছিলেন এবং ইব্রাহিম আলীহি সালাতসাল্লামও একটা বয়স পার করে ফেলেছেন এবং তিনি মোটামুটি ধরে নিয়েছেন যে এই বয়সে আসলে সন্তান লাভ সম্ভব না আর আমার স্ত্রীর পক্ষেও সম্ভব না সেও বন্ধ হয়ে গেছে এটা কোরআনে কারিমের অন্য জায়গায় আছে আবার সারা তার ইতিহাস হাজেরা তিনি গিফট পেয়েছিলেন হাজেরাকে আজাদ করলেন অথবা হাজেরাকে আজাদ করে ইব্রাহিম ওসলামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করালেন এবং ইব্রাহিম আলীহ সাল্লাসাল্লামকে সুসংবাদ আল্লাহতালা দিলেন ইসমাইল আলী হিসালাতামের ব্যাপারে হাজেরার ক্ষেত্রেই আর সারার ক্ষেত্রেও আল্লাহ সব তালা আরেকটা সুসংবাদ দিলেন ইসহাক আলী হিসালুসলামের ক্ষেত্রে তো এটা ছিল মূলত ইসহাক আলী হিসালাতামের ব্যাপারে সুসংবাদ যে ফাবাশর ইন্না নুবাশ্মীর আলীম যে আমরা আপনার কাছে একজন জ্ঞানী ব্যক্তি একটি জ্ঞানী গোলামের ব্যাপারে সন্তানের ব্যাপারে আমরা সুসংবাদ দিতে আসছি তো তিনি এই কথা শোনার পরে তিনি বললেন আলা কি কিবাব এমন সময় তোমরা আমাকে সুসংবাদ দিচ্ছ যে আমার ছেলে হবে অথচ আমি বার্ধক্য উপনীত হয়ে গেছি ফাবিমা তোমার শিরুন তো কিসের ব্যাপারে তোমরা সুসংবাদ দিচ্ছ অর্থাৎ উনি পুরোপুরিভাবে ক্লিয়ার হচ্ছেন না স্বাভাবিক যেটা আপনার পাওয়ার কথা না আপনি ধরেই নিয়েছেন যে এইটা আপনার পাওয়ার কথা না এটা হবেই না কিন্তু যদি শুনেন যে আপনি এটা সর্বোচ্চ পর্যায়ে পেয়ে গেছেন তাহলে আপনি দুইবার তিনবার তো জিজ্ঞেস করতেই পারেন এটা হতেই পারে ইব্রাহিম আলী সালাতসালাম তিনি বললেন যে আমি এমন একটা বয়সে উপনীত হয়েছি আর আমার ঘরে যে স্ত্রী আছে তার যে অবস্থা এটা তো সম্ভব না তো তোমরা কোন গোলামের কথা বলছো তখন তারা বললেন কল বা কাবিল হক মিনাল কানতিন এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ফেরেস্তারা বললেন বা বিল হাক্কি আমরা আপনাকে যেই সুসংবাদ দিয়েছি এটা সত্য সত্য সুসংবাদ এবং যার পক্ষ থেকে আমরা আপনাকে সুসংবাদ দিয়েছি এটা হলো সত্য সুসংবাদ এই এই সুসংবাদ বা এই খবরের মধ্যে কখনো হেরফের হয় না আমাদের কাছে তো অনেক ধরনের অনেক খবর আসে অনেকে অনেক ধরনের সংবাদ নিয়ে আসেন কিন্তু আমরা জানি যে সব সংবাদ একরকম না আমাদের কাছে যখন পত্রপত্রিকা বা বিভিন্ন চ্যানেলের বিভিন্ন সংবাদ আমরা দেখি তো দেখি আমরা প্রথমেই ডিসাইড করে ফেলতে পারি যে কোনটা কেমন হতে পারে বর্তমানে দেখতেছেন না যে বাংলাদেশের বিরুদ্ধে কিছু সংবাদ প্রচার করা হয় হ্যাঁ বিদেশি মিডিয়ার কিছু সংবাদ আছে মলম বিক্রেতা আছে দেখছেন না আপনারা তাদেরকে দেখলেই আর কি আপনি বুঝে নেবেন যে এই এখন মলম বিক্রি করা শুরু করবে ওটা শোনার দরকার নাই যদি আপনার মন মেজাজ খারাপ থাকে তাহলে আপনি মন ভালো করার জন্য শুনতে পারেন আবার এমন কিছু কিছু সংবাদ আছে যেটা খুব গভীরভাবে আপনাকে সংবাদ পরিবেশন করবে আপনি বুঝে নিতে পারেন যে ওই জায়গা থেকে আসছে এই সংবাদটা সঠিক হওয়ার সম্ভাবনা বেশি অর্থাৎ আপনার চিন্তার মধ্যেই এমন আল্লাহ তালা দিয়ে দিয়েছেন যে সব সংবাদ সমান না তো ফেরেশ তারা বুঝায় দিলেন যে আমরা যেই জায়গা থেকে সংবাদটা নিয়ে আসছি এই সংবাদের মধ্যে কোনো ধরনের মিথ্যা লেশ নাই যা দিয়েছি এটাই সত্য সুন্দর হক সুতরাং ফালায় কুমিন আপনি হতাশাগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন না তিনি আগে বলেছেন যে আমি তো বৃদ্ধ আমার স্ত্রী বৃদ্ধা এই এই অবস্থায় কি তোমরা সুসংবাদ নিয়ে আসছ স্বাভাবিকভাবে এটা হলো আমাদের পৃথিবীতে আমরা যারা বসবাস করি আল্লাহ তালা আমাদের যে মেধা দিয়েছেন এই মেধাতে আমরা কিছু বিচার করি কিছু বিশ্লেষণ করি এটার একটা ফলাফল আমরা দেখি এবং এটা হলো স্বাভাবিক নেজাম আল্লাহ তালার কুদরত আমরা যেখানে চিন্তা করি যে আমাদের পক্ষে আর সম্ভব না যেখানে আমরা ছেড়ে দেই আল্লাহ আল্লাহতালা সেখানেই ধরেন এটা সব জায়গায় আপনি দেখবেন সব জায়গায় দেখবেন আপনার যখন মনে হবে আর সম্ভব না আল্লাহ তালা বলবেন এখনই তো এখনই আমি কুদরত দেখাবো যে এটা সম্ভব এই জন্য হতাশার কোনো জায়গা আমাদের ইমানদারদের মধ্যে কখনো থাকতে পারে না তো ফেরেস তারা এটা বললেন মিনাল কন আপনি হতাশ হবেন না তো উনি সাথে সাথে বললেন ওমাই এখন উত রহমত রব্বিহি ই যারা তারা ছাড়া বাকিরা কিভাবে যারা ইমানদার তারা হতাশ হতে পারে তিনি আবার জবাব দিলেন শুধু অর্থাৎ তিনি বুঝাই দিলেন যে আমি ব্যাপারে সচেতন আমি হতাশ নই কিন্তু একটা সংবাদ যখন শুনেছি আমি আশ্চর্য হয়েছি এই জন্য আমার এই আশ্চর্যজনক ব্যাপারটাকে আমি এটাকে ভালোভাবে যাচাই করার জন্য জিজ্ঞেস করেছি কিন্তু আমি হতাশ না একজন মানুষ সাতাশি বছর দোয়া করেছেন ভাই আপনি সাতাশি মিনিটও তো দোয়া করতে পারেন না এর মধ্যেই আপনার আমার মধ্যে হতাশা অস্থিরতা চলে আসে আমরা বলি যে ধুর এতক্ষণ দোয়া করলাম দোয়া তো কবুল হলো না ঠিক না আপনি হয়তো একটা বিষয় আপনি মনে প্রাণে চাচ্ছেন বা একটা কিছু হইছে আপনার জীবনে আপনি দোয়া করছেন দোয়া পড়াচ্ছেন এইটা করছেন সেটা করছেন আর আপনার ভেতরে প্রচন্ড হতাশা অস্থিরতা দোয়া করতেছি এখনো কবুল হচ্ছে না আপনি ইব্রাহিম আলী সাল্লা চেয়ে বড় কেউ নন আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লি ওসাল্লামের জীবনী দেখেন ওনার কত দোয়া আল্লাহ তালা কত পরে কবুল করেছেন তা আপনি এত অস্থির হয়ে যাচ্ছেন কেন আমি এত অস্থির হয়ে যাচ্ছি কেন আপনি দোয়া করতে থাকেন আর এটা মাথায় রাখেন আমি এমন একজন মালিকের গোলাম যে মালিক আমাকে বলেছে খবরদার হতাশ হয়ে না ব্যবসা খারাপ হইছে মানুষ আত্মহত্যার পথ বেছে নেয় সংসারে ঝামেলা লেগেছে স্বামী স্ত্রীর মধ্যে সে ট্রেনের তলে চলে যায় মানুষ ঋণগ্রস্ত হয়ে গেছে কোনো রাস্তা পাচ্ছে না বলল যে শেষ আমার জীবন আর নাই আরে ভাই আপনি যেখানে অন্ধকার দেখছেন আপনি জানেন না ওই অন্ধকারের পরই আল্লাহ আপনার জন্য আলোর পথ রেখে দিয়েছে আপনি কেন এত তাড়াতাড়ি হতাশ হয়ে যাচ্ছে অপেক্ষা করুন করেন আল্লাহ বলছেন আমার আমার কাছে কাছে চাও আর ধৈর্য ধারণ করতে থাকো চাওয়ার সাথে সাথেই তুমি পেয়ে যাবে এটা আশা করো না যদি সাথে সাথে পাও আলহামদুলিল্লাহ কিন্তু তুমি মাথায় রাখো যার কাছে চেয়েছি তিনি তখনও কখনো খালি হাতে ফেরান না কিন্তু যেটা আমার জন্য দরকার যখন দরকার সবচেয়ে বেশি যেই সময়ে দরকার সেই সেই সময়ে তিনি আমাকে সেটা দান করবেন এবং যেটা দরকার সেটা দেবেন তো তিনি বললেন যে আমি জানি ইমানদাররা কখনো হতাশ হয় না কিন্তু যারা পদভ্রষ্ট যারা ইমানের পথ থেকে সরে গেছে তারাই হতাশ হয়ে যায় তখন তিনি জিজ্ঞেস করলেন তিনি তো বুঝতে পেরেছেন যে কেন তারা তারা যে ফেরেসা তো বললেন যে কেন আপনারা একসাথে এতজন আসছেন কি বিষয় আপনারা কোন কাজে এসছেন তারা বললেন ইন্না ইলা ওরসিলনা মুজরিমিন আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন একটা অপরাধী জাতির কাছে ইল্লা আলা লৌত তবে লৌত সালামের যে পরিবার তাদেরকে বাদ দিয়ে অর্থাৎ কৌমে লুতের মধ্যে সবাই তো আর অপরাধী না তো আমরা তাদের কাছেই যাচ্ছি কিন্তু লুত আলিহি সালাত সালামের পরিবারকে বাদ দিয়ে পরিবারের কারা কারা পার্টনার পরিবারের অংশ কারা কারা পরিবার এখানে ভাই বিষয়টা খুব খেয়াল করেন তারা বললেন ইন্না জুহুম আজমাইন আমরা অবশ্যই লুত আলিহি সাল্লামের ফ্যামিলিকে রক্ষা করব। কারণ ইব্রাহিম আলীহি সাল্লামকে তারা জানিয়ে দিয়েছেন আমরা ওই এলাকায় যাব এলাকা ধ্বংস করে দিব ইব্রাহিম আলীহি সাল্লাম তাদের কথা শুনে আতঙ্কিত হলেন যে ওখানে তো আমার ভাগিনাও আছে তার ফ্যামিলি আছে তারা তো আর এদের মতন না তো এরাও কি এটার মধ্যে পড়ে যাবে ফেরেসারা বললেন না তাদের কিছু হবে না ইন্না জুহ মাজমাইন তাদের সবাইকে অর্থাৎ যারা ইমানদার আছে লোতা আলীহি সালাতামের সাথে যারা আছে এই পরিবারে আমরা কাউকে ক্ষতি করব না তবে ইল্লা ইল্লামু অদ্দরনা তবে তার স্ত্রীকে আমরা রক্ষা করব না তার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে এবার কথা আসি এই যে এই আয়াতের মধ্যে বলা হলো ইল্লা আল আলোত লুতের পরিবার ছাড়া আচ্ছা ওই পরিবারের মধ্যে কি লতা আলীহি সালাতামের পরিবারের মধ্যে তার স্ত্রী অন্তর্ভুক্ত ছিলেন আমরা পরিবারের কথা বলতে গেলে স্বামী স্ত্রীর কথাটা তো সবার আগে নিয়ে আসি মা বাবা সন্তান স্বামী স্ত্রী বলি না এটা পরিবার কিন্তু কোরআন আমাদেরকে পরিবারের যে পরিচয় দিয়েছে সেটা হলো তোমার পরিবারের সদস্য তারা যারা ইমানের সম্পর্কে সম্পর্কিত এটা খুবই ভয়াবহ ব্যাপার ভাই আজকে একই পরিবারের মধ্যে আমরা বসবাস করছি একই খাটের মধ্যে আছি একই বিছানায় আছি একই ফ্ল্যাটে আছি বছরের পর বছর আমি একজনের হাসি ফুটাবার জন্য রাত দিন পরিশ্রম করছি আমি একজনের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কত পরিশ্রম করছি সে আমার স্ত্রী হতে পারে সে আমার সন্তান হতে পারে সে আমার ভাই হতে পারে আমার বোন হতে পারে আমার মা হতে পারে আমার বাবা হতে পারে কিন্তু ইমান যদি ঠিক না থাকে ইমানের সম্পর্ক যদি ঠিক না থাকে তাওহিদ যদি ঠিক না থাকে শিরকের মধ্যে যদি আমার পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে এগুলো প্রবেশ করে কেয়ামতের ময়দানে আপনি দেখবেন আপনার পরিবারের কেউ নাই এবং বলা হবে এরা তোমার পরিবারের অংশ না। আপনি একাকে যদি জান্নাতের চিন্তা করেন আপনি যদি ভাবেন আমি নামাজ পড়ি আমার ছেলে পরে পড়ুক আমার মেয়ে পরে পড়ুক আমার স্ত্রী পরে পড়ুক আমি ইবাদত করি আমার পরিবারের এরা ছোটোখাটো এরা বুঝে না এরা পরে কিছু করবে আপনি কি জানেন এই পরে কবে হবে আদৌ হবে কি না ক্রিয়ামতের ময়দানে আল্লাহতালার সামনে যদি আপনি দাঁড়ান ধরে নিলাম যে আপনি বেঁচে গেছেন আমি বেঁচে গেছি আমাদের ইবাদত বন্দিকে গিয়ে আপনার ভেতর থেকে তখন আওয়াজ আসবে ভেতর থেকে একটা আফসোস হবে আমার ছেলেকে দেখি না আমার মেয়েকে দেখি না আমার স্ত্রীকে দেখি না আমার মা কোথায় আমার বাবাকে দেখি না তখন বলা হবে এরা তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয় কারণ কারণ হলো তারা তোমার রক্তের সম্পর্কিত হলেও রক্তের সম্পর্ক এই বাঁধন বড় কথা না সবচেয়ে বড় বাঁধন হল ইমানের বাঁধন ওটা তাদের মধ্যে ছিল না ডিসাইড করতে হবে একা কি জান্নাতে যাবেন না পরিবার নিয়ে যাবেন আর পরিবার কারা আল্লাহ তালা এখানে জানিয়ে দিয়েছেন নোয়ালি হিসালসালামের ক্ষেত্রেও জানিয়ে দেওয়া হয়েছে বলা হয়েছে সে আপনার পরিবারের সদস্য নয় তার ছেলের ব্যাপারে তিনি যখন বলেছিলেন ভাইরা আমার এই জায়গায় আজকে আমরা ভয়াবহভাবে ধরা খেয়ে বসে আছি আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক ভাইরা আছেন যারা খুব প্র্যাকটিস করেন প্র্যাকটিসিং মুসলিম কিন্তু আমাদের স্ত্রী কি প্র্যাকটিসিং আমার সন্তান কি নামাজ পড়ে আমার সন্তান কি তাওহিদ বুঝে আমার স্ত্রী কি বুঝে আমার ফ্যামিলির অন্যান্য মেম্বার্স যারা আছে তারা কি আসলে দিন বুঝে যদি তারা দিন না বুঝে আর আমি খুব দিন বুঝলাম খুব দিনদার হলাম বেলা শেষে মাথায় রাখতে হবে আল্লাহ মাফ করুন আমাদের ময়দানে আমার অবস্থান এক জায়গায় হয় আর আমার পরিবারের অন্যান্য সদস্যদের যদি অন্য জায়গায় হয় তাহলে সেই দিন হাজারো কান্নাকাটি করে আমাদের কোনো লাভ হবে না এই আয়াত আমাদেরকে শিক্ষাটা দিয়েছে ইব্রাহিম সালাম তিনি জিজ্ঞেস করলেন ফেরেস তারা ওনাকে অ্যানশিওর করলেন যে আপনি টেনশন নিবেন না আপনার ভাগিনা এবং তার পরিবার সবাইকে আমরা রক্ষা করব কাট করে এখান থেকে বাদ দিয়ে দিলেন তার স্ত্রীরকে যে তার ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে কারণ এই নারী অপরাধী এবং যাদেরকে ধ্বংস করা হবে তাদের মধ্যে সে একজন আজকে আজকে আলোচনা যে আমরা আমাদের যতটুকু আমরা দিন পালন করি আমাদের ফ্যামিলিতে সেই দিনটুকু আছে কিনা আপনি বেড়াতে যাবেন এই যে বন্ধের সময় আসছে বাচ্চাগুলোর পরীক্ষা শেষ আলহামদুলিল্লাহ যাদের টাকা পয়সা আছে সিঙ্গাপুরে যাবেন থাইল্যান্ডে যাবেন অনেক জায়গায় সুন্দর সুন্দর জায়গায় যাবেন কারণ আপনি চান যে এই পৃথিবীটা ঘুরে দেখুক আমার সন্তানকে দেখাবো লাখ লাখ টাকা সন্তানের জন্য কষ্ট করে জমাচ্ছেন যে তাকে আপনি ইংল্যান্ডে পড়াবেন অস্ট্রেলিয়াতে পড়াবেন কোটি কোটি টাকা তার জন্য কামাই করছেন আমি না থাকলে আমার সন্তান কি খাবে আমার ফ্যামিলি কি খাবে ব্যবসা কিভাবে করবে ব্যবসার উপর তাদেরকে দাঁড় করাচ্ছেন এত পরিশ্রম তাদেরকে একটু ভালোভাবে রাখার জন্য কিন্তু জান্নাতে রাখার জন্য ওদের ক্ষেত্রে আপনার পরিশ্রম কষ্ট কতটুকু আপনি করেছেন এখানে আমাদের ফলাফলটা শুরু ভাইরা আমার এই আফসোস দিয়ে যেন আমাদের মৃত্যুবরণ করতে না হয় এখন থেকে আমাদের যার যার জায়গায় আমরা আছি চেষ্টা করতে হবে শাসন করে না আদর করে বুঝিয়ে শুনিয়ে এবং তাদেরকে বারবার বারবার অ্যাপ্রোচ করতে হবে কারণ সে আপনার সন্তান সে আপনার স্ত্রী সে আপনার মা সে আপনার বাবা সে আপনার ভাই ফেলে দেওয়া যাবে না কিন্তু তাই বলে ছেড়েও দেওয়া যাবে না অনেক ভাইয়েরা বলেন হুজুর বলছি আর পারছেছি না ও যা খুশি তাই করুক না রে ভাই বেলা শেষে আর যা খুশি তাই করুক তখন কিন্তু আপনি এটা করেন না আপনি কী করেন এই যা খুশি তাই করুক বলে ওকে কিন্তু আপনি ব্যবসা দিয়েছেন বাণিজ্য দিয়েছেন জমির ওয়ারিস বানিয়েছেন ফ্ল্যাটের মালিক বানিয়েছেন যদি এগুলো করেন যা খুশি তাই করুক বলার পরে তাহলে কেন আপনি জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আপনার চেষ্টাটা সর্বোচ্চ পর্যায়ের হবে না হাল ছাড়া যাবে না শয়তান তো চাই আপনার কাছ থেকে তাকে ছিনিয়ে নিতে আপনি তাকে ছেড়ে দিয়েন না শয়তানের হাতে আপনার স্ত্রীকে ছেড়ে দিয়েন না শয়তানের হাতে আপনার সন্তানদেরকে ছেড়ে দিয়েন না আল্লাহ তালা যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাদের সবাইকে আমল করা তফসিদার সালামুক রহমতুল্লাহ বার